গাজাবাসীর মতোই নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে বেড়াচ্ছে ইসরায়েলিরা। প্যালেস্টিনিয়ানদের নিয়ে উপহাস করা ইসরায়েলিরা এখন ইরানের মিসাইল হামলার আতঙ্কে দিন পার করছে। বাধ্য হয়ে আশ্রয় নিচ্ছে বাংকার, পাতাল স্টেশন, বম্ব শেল্টারের মতো জায়গায়। আবারও স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার আকুতি ইসরায়েলিদের। এদিকে সংঘাতের ফলে গৃহহীন হয়ে পড়েছে অনেক ইরানি। হামলা থেকে বাঁচতে নিরাপদ আশ্রয়ের খোঁজে দেশ ছাড়ছেন তারা। প্রতিবেশী দেশে বাড়ছে ইরানি আশ্রয় প্রার্থীদের ঢল।
প্রাণ বাঁচাতে এভাবে ভূগর্ভস্থ স্টেশনে আশ্রয় নিতে হবে তা কখনোই ভাবেনি ইসরায়েলিরা। যে প্যালেস্টিনিয়ানদের উৎখাত করে তাদের ভূখণ্ড দখল করেছিল ইসরায়েলিরা, তারাই আজ ঘরবাড়ি ছেড়ে খুঁজে বেড়াচ্ছে নিরাপদ আশ্রয়। টানা অষ্টম দিনের মতো চলমান ইরান ইসরায়েল উত্তেজনা। মুহুর্মুহু মিসাইল হামলায় প্রতিদিনই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ইহুদি রাষ্ট্রের হাসপাতাল, আবাসিক এলাকাসহ বহু গুরুত্বপূর্ণ স্থাপনা। একের পর এক আক্রমণে দিশেহারা অবস্থা তাদের।
গত এক সপ্তাহ ধরে আমি ও আমার পরিবার ট্রেন স্টেশনে বসবাস করছি। আমার বাসায় একটি সুরক্ষিত রুম থাকার পরও বোমা পড়তে দেখে আতঙ্কিত হয়ে এখানে চলে এসেছি। কোনো রকম অপ্রয়োজনীয় ঝুঁকি নিতে প্রস্তুত নই আমি।
Feel scared and overwhelmed, especially because I live
সারা রাত সাইরেনের শব্দ শুনে আতঙ্কে ঘুমাতে পারছি না। যে কোনো সময় হামলা হতে পারে, এ ভয় মাথায় নিয়ে পালিয়ে বেড়াচ্ছি।
populated area that Iran is seeming to target, and have very, very old buildings without shelters and without safe spaces.
শেষমেশ এই মেট্রো স্টেশনে আশ্রয় নিলাম।
দিশেহারা ইসরায়েলিরা লুকাচ্ছে বম শেল্টারেও। মাত্র ৮ দিনের মাথায় নাজেহাল ইসরায়েলিদের অবস্থা। দ্রুত এই সংঘাত বন্ধ করে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে চায় দেশটির সাধারণ মানুষ। এদিকে ইসরায়েলি হামলা থেকে প্রাণে বাঁচতে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন ঘরছাড়া ইরানিরা, পাড়ি জমাচ্ছেন প্রতিবেশী দেশে। তুর্কির ভেন শহরের দিকে ছুটছেন অসংখ্য ইরানি। দেশটিতে ক্রমে বাড়ছে আশ্রয় প্রার্থীর ঢল। ভিসাবিহীন প্রায় ৩ মাস থাকার সুযোগে অনেকেই আশ্রয় নিচ্ছেন এই সীমান্ত শহরে। কাপিকয় সীমান্ত দিয়ে প্রতিদিনই প্রবেশ করছেন শত শত ইরানি। যুদ্ধ পরিস্থিতিতে অনিশ্চয়তা আর প্রাণভয়ের এই যাত্রায় গন্তব্যে পৌঁছাতে ঘণ্টার পর ঘণ্টা রাস্তায় কাটছে ইরানিদের। এদিকে দফায় দফায় মিসাইল হামলায় প্রকম্পিত হয়েছে ইসরায়েলের দক্ষিণাঞ্চল। শুক্রবার ইরান থেকে ছোড়া মিসাইলের আঘাতে বীরশেবা শহরের কয়েকটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়। আগুন ধরে যায় দাঁড়িয়ে থাকা একাধিক গাড়িতে। বন্ধ করে দেয়া হয় একটি ট্রেন স্টেশন। আইডিএফ জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় হামলাগুলো প্রতিহত করা সম্ভব হয়নি। এর আগে ইরান জুড়ে পাল্টা অভিযান চালায় আইডিএফ। ৬০টি যুদ্ধবিমান দিয়ে পরিচালিত সেই হামলায় প্রায় ১২০টি বোমা ফেলা হয়। লক্ষ্য ছিল তেহরানে অবস্থিত বিশেষ বাহিনীর সদর দপ্তর। তেল আভিভের দাবি, ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী একটি কারখানাও ধ্বংস করা হয়েছে। এছাড়া সারফেস টু সারফেস মিসাইল ব্যবহার করেও হামলা চালানো হয়। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।